মজা তো পাইবেন, স্বাদও পাইবেন। Boom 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 boom, very nice. খুব সুন্দর একটা অ্যাটাক আমি দিয়ে দিলাম। क्या बात है ব্রো। কখন কোনটা মারা যায়। লেবুটাকে একটা অ্যাটাক দিয়ে দিই, অনেক বড় একটা। Just very good. Just আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেল অ্যান্ড কমপ্লিট হয়ে গেল আমাদের gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? ওকে।